खुर्शीद ये दीन अहमद का आलम के उफ़क़ पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा। इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर शलवा यहाँ मीनारा है। আল্লাহু আকবার বলেন। खुद न थे जो राह पर औरों के हादी बन गए, खुद न थे जो राह पर औरों के हादी बन गए, क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया। কবি ডাক দেয়া বলেন, এক সময় যারা লাইনচ্যুত ছিল, যারা নিজেরাই বর্বরতায় নিমজ্জিত ছিল রে, কোরআনে কারীমের সংস্রবে আসার কারণে, আল্লাহর পয়গম্বরের সংস্রবে আসার কারণে আল্লাহ পাক এমন ভাবে চমকাই দিয়েছেন রে। আল্লাহ ডাক দেয়া কয়, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। ঈমান বানাও তো সাহাবীদের মতো ঈমান বানাও। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। তাদের মধ্যে যদি তোমাদের ঈমান হয়ে যায়, আল্লাহ ডাক দেয়া কয়, তাইলে আমি আল্লাহ সার্টিফিকেট দিলাম রে, তুমি হিদায়াত প্রাপ্ত হয়ে গেলে। সুবহানাল্লাহ জোরে বলেন। উলাইকা ইখতারাহুমুল্লাহু লিসুহবাতি নবী ওয়া লিইকামাতি দীনি কানু আকাল্লাহুম তাকাল্লুফা ওয়া আ'মাকাহুম ইলমা ওয়া আবাররাহুম কুলুবা। সুবহানাল্লাহ জোরে বলেন। ও ভাই, কি জন্যে তাদের এত মর্যাদা হয়েছিল? আল্লাহ কোরআনে কয়, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। এরাও আমি আল্লাহর উপর সন্তুষ্ট, আমি আল্লাহ তাদের উপর সন্তুষ্ট। সুবহানাল্লাহ বলেন। চারটিখানি কথা, ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার। আল্লাহ যদি সামান্য সন্তুষ্ট হয়ে যায়, আকবার মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়েতেও এটার মর্যাদা অনেক বেশি। সুবহানাল্লাহ।
কোরআনে কারীম আল্লাহ নাজিল করে ডিক্লার দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন আমি নাজিল করেছি, কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি নিলাম। কিয়ামত পর্যন্ত গোটা বিশ্বের সকল শক্তি মহাশক্তি মিলে যদি চেষ্টা করে রে, কোরআনে কারিমের কোনো লাইন তো দূরের কথা, কোনো শব্দ তো দূরের কথা, একটা জের জবর নোক্তার পরিবর্তন কেউ ঘটাইতে পারবে না। वो संग गिरा जो हाइल है, रास्ते से हटा कर दम लेंगे, हम राह वफा के रहरो है, मंजिल है पे जा कर दम लेंगे, हम राह वफा के रहरो है, मंजिल है पे जा कर दम लेंगे। ये बात आई दुनिया को, हम फूल भी है तलवार भी है। জোরে বলেন ঠিক না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আল্লাহ কোরআনে বলেন, মুহাম্মাদের সাথী যারা আছে এরা কখনো নরম কখনো গরম হতে জানে। কথা বলেন ঠিক কিনা? প্রয়োজনে গরম এমন হব, নবীকে নিয়ে যারা কটাক্ষ করবে, ইসলামকে নিয়ে যারা কটাক্ষ করবে, এক ফোঁটা রক্ত থাকতে তাদেরকে আল্লাহর জমিনে বসবাসের অনুমতি দেওয়া হবে না। হযরত বেলাল মসজিদে নববীতে আজান না দিলে ফেরেশতা আয়েশা কয়, জিবরাইল আয়েশা কয়, ও পয়গম্বর, মসজিদে নববীতে আজান হয় না। হ্যাঁ ভাই, একজন তো মুয়াজ্জিন নয়, মসজিদে নববীতে চারজন মুয়াজ্জিন ছিলেন। প্রধান মুয়াজ্জিন হযরতে বেলাল, দ্বিতীয় মুয়াজ্জিন ছিলেন হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা, তিন নাম্বার মুয়াজ্জিন ছিলেন হযরতে সাদ আল কুরজি রাদিয়াল্লাহু তাআলা, চার নম্বর মুয়াজ্জিন ছিলেন হযরতে আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ বলেন। একজন না হলে আরেকজন আজান দেয় না, না মসজিদে নববীতে আজান ছাড়া কখনো থাকে না। হযরতে জিবরাইল ডাক দেয়া কয়, পয়গম্বর, ওই আজান হয় না যে আজানের আওয়াজ জমিন থেকে আল্লাহর আরশ পর্যন্ত যায়।
रुस्म अदा रही गया आज़ान बिलाली न रही, रुस्म अदा रही गया आज़ान बिलाली न रही, फलसफा रह गया तलकीन गजाली न रही। আল্লাহু আকবার বলেন। ইসলাম গ্রহণ করার অপরাধে উমাইয়া হযরত বেলালকে উত্তপ্ত বালুর মধ্যে শুয়াইয়া বেলালের বুকের মধ্যে পাথর দিয়া উমাইয়া বুকের উপরে ওইটা নাচে আর লাফাই কয়, বেলাল, ও বেলাল, এখনো সময় আছে রে, মুহাম্মদের ধর্ম ত্যাগ কর। নাউজুবিল্লাহ। কেবল তো শুধু নির্যাতন শুরু হয়েছে, এমন নির্যাতন হবে রে বেলাল, দুনিয়া থেকে বিদায় করে দিব। এখনো ভালো আছে রে, আহাদ আহাদ তুই বর্জন কর। বেলাল মুস্কি হাসি দিয়া কয়, এ নাদান, এই শব্দের মধ্যে যে কি মজা রে, তোর মতো নাদান সেটা বুঝবে না। সুবহানাল্লাহ জোরে বলেন। अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैखाना में है, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैखाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है। शमा में हिम्मत कहाँ जो तेरे परवानों में है, शमा में हिम्मत कहाँ जो तेरे परवानों में है, लुत्फ जीने में नहीं जल जल के मर जाने में है, लुत्फ जीने में नहीं जल जल के मर जाने में है। সুবহানাল্লাহ বলে। এ ভাই, কেউ যদি কাউকে জ্বালায়, মনে করতে হবে নিজেকেও জ্বলতে হবে। কথা কয় না। আল হাসাদ ইউহরিকুল হাসিদা আউওয়ালান সুম্মাল মাহসুদা। হিংসা করলে আগে কিন্তু হিংসাকারী জ্বলে। কথা কয় না। পরবর্তীতে যার ব্যাপারে হিংসা হচ্ছে সে জ্বলতেও পারে নাও পারে। কথা বলেন ঠিক কিনা?
जो जलाता है किसी को खुद जलता है जरूर, जो जलाता है किसी को खुद जलता है जरूर, शमा भी जल जाता है, शमा भी जल जाता है, परवाना जल जाने के बाद, शमा भी जल जाता है, परवाना जल जाने के बाद। মোমে পঙ্গপাল জ্বালা, নিজে থাকে না, পরে নিজেও গলে, কথা কয় না। আল্লাহর কসম, হানেস হব না। ইতিহাসের পাতা খুলে দেখো, যারাই কোরআনের বিরোধিতা করছে, ইসলামের বিরোধিতা করছে, ইতিহাস তালাশ করে দেখো, একটারও কপালে জুতা ছাড়া কিছু মিলে নাই, জুতা ছাড়া কিছু মিলে নাই।